আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এর নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো Tech Moon থেকে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ইউজ ল্যাপটপের ভিডিও দিই, পাশাপাশি আমাদের কাছে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ ভিডিওগুলো আমরা পাবলিশ করার চেষ্টা করি। তো অনেকেই আছেন যে আমাদের Tech Moon এ জানেন যে ইউজ আইপ্যাড এবং ইউজ ট্যাবগুলো আমরা সেল করে থাকি। তো তার জন্য আপনারা অনেকেই আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করেন এবং কি বলেন ভাই নতুন প্রোডাক্ট এবং কি নতুন শিপমেন্ট আসলে আপনারা অবশ্যই ভিডিও দিবেন, যার জন্য আজকাল নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের স্টকে আপনার বর্তমানে হিউজ কোয়ান্টিটির একটা আইপ্যাডের আপনার লট চলে আসছে। আপনারা দেখেন আমাদের সামনে আপনার পর্যাপ্ত প্রোডাক্ট আছে। বর্তমানে আপনার আইপ্যাডের খুবই ক্রাইসিস মুহূর্ত যাচ্ছে এবং কি ট্যাবটা যারা অনলাইন ক্লাস এবং কি জুম মিটিং করতে চায় বাচ্চাদের জন্য, আপনার দেশে অনেকেই আছেন যে ফোন দিয়ে রাখেন, ফোন অথবা দেখা যে অনেক সময় ফোন আসে এবং কি নিজের পার্সোনাল জিনিস অনেকে দিতে চান না, ট্যাব খোঁজাখুঁজি করেন, একবারে রিজনেবল বাজেটে তারা Tech Moon থেকে ভিজিট করে আইপ্যাডগুলো পারচেস করতে পারবেন। তো শুরুতে আমি আপনাদেরকে আমাদের শোরুমের লোকেশন বলেছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, shop number 333। 333 নম্বর শপে আসলে আপনারা দেখে শুনে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আমি আপনাদেরকে আমাদের প্রোডাক্টের ফুল ডিটেলস সম্পর্কে একটু যদি বলি, আমাদের কাছে বর্তমানে আইপ্যাডের 5th gen, 6 gen, 7 gen এবং কি 3rd gen থেকে শুরু করে Air 3, Air 2, Air 4 সবগুলো মডেল ভেরিয়েশন অ্যাভেলেবেল আছে। বিভিন্ন কালার ভেরিয়েশন আছে, যার জন্য আমরা আপনাদেরকে খুলে প্রতিটা প্রোডাক্টের কনফিগারেশন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন আমার একটু বর্তমান স্টকে যে যে প্রোডাক্টগুলো আছে প্রতিটা প্রোডাক্ট আমাদের সাথে দেখেন যেভাবে আসছে, আমরা একটা প্রোডাক্ট আনবক্সিং করিনি, আমাদের আইপ্যাডগুলো যেভাবে শিপমেন্ট হয়ে আসছে সবগুলো আমার সামনে আছে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন প্রতিটা প্রোডাক্টের সাথে কি কি মানে কি কি পাবেন, আপনার বক্সের ভিতর কি কি থাকছে ইউজ আইপ্যাডগুলোর ভিতরে, ওগুলো আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি এবং কি কি কালার, কি কি মডেল, কি কি কনফিগারেশন থাকবে সেটা যদি একটু দেখাই। দেখেন আমাদের কাছে আপনার বর্তমানে যে আইপ্যাডগুলো আসছে, এটার প্রতিটা আইপ্যাডের সাথে একটা অরিজিনাল আপনার লাইটিং কেবল, যেটা আপনার আইফোনের চার্জার হিসাবে ইউজ করতে পারবেন, প্লাস আইপ্যাডের চার্জার হিসেবে ইউজ করতে পারবেন। দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্টই একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে এবং কি ফ্রেশ প্রোডাক্টগুলোই আমাদের স্টকে সবসময় আসে। তো আমি একটু এই প্রোডাক্টটা একটু খুলে দেখি আপনাদেরকে। দেখেন কন্ডিশন, দেখেন আইপ্যাড দেখেন অনেকেই সেল করে, কিন্তু আপনার আমাদের প্রতিটা প্রোডাক্টের কন্ডিশন একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখেন একটু হালকা পাতলা ময়লা আছে, যেগুলো ক্লিন করলে চলে যাবে। আমি আপনাদেরকে জাস্ট বক্স থেকে ওপেন করে দেখাচ্ছি। দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট আপনারা Tech Moon থেকে পারচেস করতে পারবেন। আমি যদি এক এক করে আপনাদেরকে দেখাই, একটু দেখেন, এটা হলো আপনার স্পেস গ্রে কালার, যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন আপনার। তারপরে যদি আবার আপনারা চান কেউ rose gold colour, rose gold কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এক এক করে আপনাদেরকে এক একটা আপনার প্যাকেট থেকে সবগুলো প্রোডাক্টই বের করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমাদের স্টকে বর্তমানে কি পরিমাণ আইপ্যাড আসছে। এগুলোর ভিতরে অনেকগুলোই আছে, যেমন আপনার 32 GB আছে এবং কি 64 GB আছে এবং 16 GB দিয়েও আমাদের কাছে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে কোয়ান্টিটি প্রোডাক্ট সবসময় আসে, আর সব প্রোডাক্টই আমরা চেষ্টা করি আপনাদেরকে কোয়ান্টিটি দেখানোর। দেখেন তো আপনার আমি একটু যদি আপনাদেরকে দেখাই, দেখেন সবগুলো প্রোডাক্টের সাথে, প্রতিটা প্রোডাক্টের সাথে একটা একটা আপনার কেবল থাকতেছে, লাইটিং কেবল। আর প্রোডাক্টের কন্ডিশন দেখেন, Apple এর প্রোডাক্ট আসলে এগুলো সম্পর্কে বলার কিছু নাই। আর যেহেতু সফটওয়্যার দিয়ে চেক করে নেওয়া যায়, আপনাদেরকে আমরা প্রতিটা প্রোডাক্টই সফটওয়্যার দিয়ে চেক করে দিব। আর আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলোর প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি কিছু প্রোডাক্ট বের করে আগে ফার্স্টে আপনাদেরকে দেখাই। প্রতিটা প্রোডাক্টের সাথে কেবল থাকবে, অরিজিনাল জেনুইন যে কেবলগুলো সবগুলো প্রোডাক্টের সাথে জেনুইন কেবলটা থাকবে আমাদের। দেখেন দেখেন আমি এক এক করে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আমাদের কাছে white colour, silver colour, space grey colour plus rose gold colour, অনেকগুলা কালারের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। দেখেন সবগুলাই আপনার আইপ্যাড। আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন আমাদের কাছে পর্যাপ্ত প্রোডাক্ট আছে। আর প্রতিটা প্রোডাক্ট যদি আমি আপনাদেরকে ওপেন করে দেখাই, সবগুলো প্রোডাক্টই আপনার একবার সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। দেখেন এক এক করে যদি আপনাদেরকে আমি একটু খুলে কনফিগারেশন সম্পর্কে ধারণা দিই, এই আরো একটি রোজ গোল্ড কালার। অনেকে আছেন যে সেলুলার সহ চান, তাদের জন্য সেলুলার সহ আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। আমি রোজ গোল্ড কালার একটা প্রোডাক্ট ওপেন করব, একবার সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট দেখেন, as like brand new condition, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। টেকমুনে সবসময় আপনাদেরকে সাপোর্ট দিয়ে থাকে। দেখেন সুপার ফ্রেশ প্রোডাক্ট, ডিসপ্লে একবারে ক্লিন থাকবে এবং কি প্রতিটা প্রোডাক্টই আপনারা সফটওয়্যার দিয়ে চেক করে নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আইপ্যাডের আসলে স্ক্রিন যে টাচের যে ব্যাপারটা, এটা 100% রেসপন্স টাইম। এটা তো আপনার অন্যান্য ডিভাইস আছে যেগুলো দেখা যাচ্ছে যে আপনার লেক করে এবং কি সফটওয়্যার আপনার অনেক সময় হ্যাং করে, কিন্তু আইপ্যাড কখনোই আপনাকে হ্যাং করবে না এবং কি কখনোই আপনাকে মানে সাপোর্ট যে আপনার সর্বোচ্চ সাপোর্টটুকু আইপ্যাড দিয়ে থাকবে আপনাদেরকে। আমি যদি আপনাদের দেখাই, দেখেন এটার কনফিগারেশন সম্পর্কে একটু বুঝে দেখাই। আইপ্যাড এটা আপনার এটা সফটওয়্যার ভার্সন আছে, আপনার সফটওয়্যার ভার্সন আপনার চাইলে আপডেট করতে পারবেন। সফটওয়্যার ভার্সন যেটা আছে এটা ইনস্টল করো, এটা আপনার অনলাইন থেকে আপডেট করে নিতে পারবেন। প্লাস এটার মডেল যদি দেখাই, Air 3 third generation, iPad Air এর এটা থার্ড জেনারেশন, 64 GB storage দিয়ে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনার প্রতিটা প্রোডাক্টই একবারে সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। দেখেন টাচ স্ক্রিন, টাচের রেসপন্স টাইমটা আপনারা একটু দেখেন। আমি যদি আপনাদেরকে এটার একটু ক্যামেরা সম্পর্কে বলি, দেখেন একবারে নিট অ্যান্ড ক্লিন, মানে ফ্রন্ট ক্যামেরা থেকে শুরু করে ব্যাক ক্যামেরা। আমি যদি একটু ফ্রন্ট ক্যামেরা দেখাই, দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। ফ্রন্ট ক্যামেরাও যদি দেখেন আপনারা, প্লাস হলো যে আমরা একটু ব্যাক ক্যামেরাও দেখি, দেখেন আপনারা চাইলে এটা দিয়ে আপনারা যারা আছেন যে আপনারা ইউটিউবিং ব্লগিং করেন, তারা এটা দিয়ে ভিডিও করে, ভিডিও এডিট করে আপনারা ব্লগটা একবারে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ সাপোর্ট পাবেন এই প্রোডাক্টটা দিয়ে। তো যেহেতু আমাদের কাছে বর্তমানে কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, আমাদের কাছে আপনার প্রোডাক্টের লিস্ট আছে, আমরা প্রতিটা প্রোডাক্ট আনবক্সিং করে আবার দেখে দেখে আপনাদের প্রতিটা প্রোডাক্টের প্রাইস দেওয়া লাগতেছে, যার জন্য আমি আমাদের কাছে প্রোডাক্টের আমরা আমাদের প্রতিটা প্রোডাক্টের লিস্ট আছে, প্রোডাক্ট লিস্ট দেখে আপনাদেরকে আমরা মডেল বলে দিচ্ছি আমাদের কাছে কি কি প্রোডাক্ট বর্তমানে অ্যাভেলেবেল আছে। যেমন আমাদের iPad fifth generation huge quantity product available আছে, iPad fifth generation plus iPad six generation আছে, আইপ্যাড এয়ার এর থার্ড জেনারেশন আছে, এয়ার 2 আছে, প্লাস হলো আমাদের কাছে আপনার আইপ্যাডের 7 জেনারেশন প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে বর্তমান রেডি স্টকে যে প্রোডাক্টগুলো আসছে। তো প্রতিটা প্রোডাক্টেই আমাদের একটা অফার থাকবে এবং কি ডিসকাউন্ট থাকে। আমরা যদি আপনাদেরকে প্রোডাক্টের ডিসকাউন্ট এবং কি অফার সম্পর্কে বলতে চাই, তো আমি একটু হিসাব করে আপনাদেরকে বলছি। প্রতিটা প্রোডাক্টই আমরা যেটা আপনার না করলেই না, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করবো। প্রিভিয়াস যে প্রাইসগুলো ছিল আমাদের, প্রতিটা প্রিভিয়াস প্রাইস থেকে মিনিমাম আপনারা 3 থেকে 3,500 টাকা ডিসকাউন্ট থাকবে এবং কোনো কোনো প্রোডাক্টে 5 থেকে 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি যদি আপনাদেরকে শুরুতে আইপ্যাডের ফিফথ জেনারেশন সম্পর্কে বলি, একবারে ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট আপনারা দেখেন আমাদের কাছে আইপ্যাড ফিফথ জেনারেশন একবারে ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো এই প্রোডাক্টগুলো আমরা বর্তমান প্রাইস দিতেছি আপনার একবারে ডিসকাউন্ট থাকবে, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে আপনার আইপ্যাড ফিফথ জেনারেশন, যেটা আমরা আগে পরে সেল করেছি আপনার 18,000, 19,000, 20,000 টাকা সেল করছি। মানে 18,000 টাকার নিচে আমরা কখনোই প্রোডাক্টগুলো সেল করি না এবং কি সেল করার কোনো অপশন দাঁড়ায় নাই। বর্তমানে আমরা আইপ্যাড ফিফথ জেনারেশনের প্রাইস নিতেছি মাত্র 15,500 টাকা। 15,500 টাকা দিয়ে আপনারা আমাদের থেকে আইপ্যাডের ফিফথ জেনারেশন পারচেস করতে পারবেন। যদি কেউ চান যে আইপ্যাডের আরো মানে কম রেঞ্জে পারচেস করতে চান, তাদের জন্য আমাদের স্টকে প্রোডাক্ট আপকামিং আর কি আমাদের শিপমেন্ট হচ্ছে আসতেছে, তাদের জন্য তারাও আমাদের থেকে আইপ্যাড প্রোডাক্ট পারচেস করতে পারেন। মাত্র 12 থেকে 14,000 টাকার ভিতরে আইপ্যাডের বিভিন্ন মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল হইবে। এরপরে কোনটা আরেকটা বাকি আছে, দাঁড়া, আইপ্যাড 6 জেন। তো আপনার অনেকেই আছেন যে আইপ্যাডের ফিফথ জেনের পাশাপাশি একটু আপডেট চান, ভাই আমাদের আপডেট মডেলগুলো সবগুলো মডেলই আপনার অ্যাভেলেবেল আছে আমাদের দেখেছে বর্তমান স্টকে আইপ্যাড 6 জেনও অ্যাভেলেবেল আছে। আইপ্যাড 6 জেনের প্রাইস যদি আপনাদেরকে বলি, আইপ্যাড 6 জেন আমরা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 21,000 টাকা, 22,000 টাকা। আজকে আর ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা। আইপ্যাড 6 জেনারেশন পারচেস করতে পারবেন মাত্র 17,500 টাকা দিয়ে। প্লাস অনেকেই আছেন যে ভাই আমরা একটু ফিফথ জেন 6 জেন থেকে একটু আপডেট কনফিগার চাই, তার আইপ্যাড আপনার থার্ড জেনারেশন যেটা এয়ার এর থার্ড জেনারেশন, ওই প্রোডাক্টটা আপনার আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা খুবই মানে আপনার স্মুথ প্রোডাক্ট এবং এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও করতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন এবং কি ব্লগ সাইটের সবগুলো ভিডিও এটা দিয়ে পাবলিশও আপনারা করতে পারবেন আরামসে। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে 64 জিবি স্টোরেজ দিয়ে বর্তমানে অ্যাভেলেবেল আছে। 64 জিবি দিয়ে আপনার আমাদের এই প্রোডাক্টটা তো ডিসকাউন্ট থাকবে, আপনার হিউজ ডিসকাউন্ট থাকবে। তো এই প্রোডাক্টটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের যদি বলি আইপ্যাড এয়ার এর থার্ড জেনারেশন, এই প্রোডাক্টটাতে আমরা হিউজ ডিসকাউন্ট দিব। এটার আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 31 থেকে 32,000 টাকা মিনিমাম প্রাইস। আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা। 27,500 টাকা দিয়ে আপনারা আমাদের থেকে আইপ্যাড এয়ার এর থার্ড জেনারেশন পারচেস করতে পারবেন 64 জিবি দিয়ে। যদি কেউ চায় আইপ্যাডের আপনার 7 জেনারেশন পারচেস করবে, তাদের জন্য আমাদের কাছে 7 জেনারেশনের প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে। আইপ্যাড 7 জেনারেশন আমরা যে ওই প্রোডাক্টটাতে সবগুলো প্রোডাক্টে যেহেতু ডিসকাউন্ট থাকতেছে, আমি হিসাব করে আপনাদেরকে দিচ্ছি প্রতিটা প্রোডাক্টে কি কি ডিসকাউন্ট পাচ্ছেন এবং কি প্রতিটা প্রোডাক্ট আদার শপ থেকে আপনারা যাচাই করবেন, যাচাই করে আমাদের শপ ভিজিট করতে পারবেন।
তো আমি আপনাদেরকে
ভিজিট করে আজকে 3-4টা প্রোডাক্টের প্রাইস দিচ্ছি। যেমন আমাদের কাছে আইপ্যাড 5th জেনের প্রাইস দিচ্ছি আপনাদেরকে, এমনকি 6 জেনের প্রাইস দিচ্ছি, এয়ারের থার্ড জেনারেশনের প্রাইস দিচ্ছি। তো এখন আমি আপনাদের কাছে 7 জেনারেশনের প্রাইস দিব। 7 জেনারেশনের যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের আইপ্যাড 7 জেনারেশন 23-24 হাজার টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিব মাত্র 19,500 টাকা। 19,500 টাকা দিয়ে আপনারা আমাদের থেকে আইপ্যাড 7 জেনারেশন পারচেস করতে পারবেন। আর আমি আপনাদেরকে একটা বলে দিচ্ছি ভাই, আমাদের স্টক খুবই কম। যারা আগে আসবেন অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, যারা পরে আসবেন হয়তো প্রোডাক্ট থাকবে না। অনেক আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের প্রোডাক্টগুলো স্টকে রাখার, কিন্তু অনেক সময় ওয়েদারের প্রবলেম এবং কি নানান আপনার পরিবেশের বিভিন্ন সমস্যার কারণে আমাদের প্রোডাক্টগুলো আপনার রেডি স্টকে থাকে না। তো সর্বোচ্চ চেষ্টা করবেন ভিডিও দেখে আপনার এক সপ্তাহের ভিতরে প্রোডাক্টগুলো পারচেস করা। এক সপ্তাহ পরে আসলে মনে হয় না একটা প্রোডাক্টও আপনারা আমাদের থেকে পাবেন। তো আর কি ভিউয়ার্স, আজকের ভিডিও সংক্ষিপ্ত এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে আমাদের Tech Moon ভিজিট করতে হবে। আমি টেকমুনের লোকেশন আবারও বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, shop number 333। আর আমাদের থেকে আইপ্যাডগুলো পারচেস করবেন 1 বছরের গ্যারান্টিতে। অনেকে আছে সার্ভিস ওয়ারেন্টি এই সে আগডম বাগডম অনেক কিছু বলে, তো আমরা টোটালি এই প্রোডাক্টটার 1 বছরের গ্যারান্টি দিব। আপনারা আমাদের থেকে 1 বছর গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ফিজিক্যাল ড্যামেজ ছাড়া।